আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে আমি রব আমার গোলামি করার জন্য আমি সৃষ্টি করেছি। আমি অযথা অনর্থক কোনো কিছুই আমি সৃষ্টি করি নাই। আম হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আমি রব কোনো কিছুই অনর্থক অযথা আমি সৃষ্টি করি নাই। প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা জিনিস আমি মানুষের উপকার স্বার্থে কোনো না কোনো উপকার স্বার্থে আমি সৃষ্টি করেছি। এই জন্য রব তিনি দেখতে চান আমি যাদেরকে সৃষ্টি করেছি, যাদেরকে হুকুম দিয়েছি, অর্ডার দিয়েছি, আমি রব আমার দাসত্ব করবা, আমার গোলামি করবা। বান্দাকে একটু পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা বিভিন্ন রকমের পরীক্ষা করেন। আমরা ছোটবেলায় দেখেছি বা আমরা এখন দেখি যারা গার্ডিয়ান হয়েছে, আমাদের ছেলে সন্তান আছে, যখন ছোট বাচ্চা থাকে এক পা দুই পা হাঁটতে পারে, আমরা একটু মাঝে মাঝে তখন হাত ধরে হাঁটাই, মাঝে মাঝে ছেড়ে দেই, ছেড়ে দিয়ে টেস্ট করি যে কতটুকু হাঁটতে পারে, ঠিক না? আল্লাহ তাআলা আমাদেরকেও সেই রকমের মাঝে মাঝে বিভিন্ন রকমের ঝামেলা, বিভিন্ন রকমের বিপদ আপদ দিয়ে আমাদেরকে আল্লাহ তাআলা পরীক্ষা করে। বান্দা কতটুকু আমার দিকে অগ্রসর হয়েছেন, আল্লাহ তাআলা এগুলো বোঝেন না, জানেন না, তারপরে ও কেন করতেছে, এইগুলো করতেছে। এই জন্য জাতি সাক্ষী থাকবে, গোষ্ঠী জাতির গোষ্ঠী সাক্ষী থাকবে, জনগণ সাক্ষী থাকবে, আপনজন সাক্ষী থাকবে, ফেরেশতারা সাক্ষী থাকবে, সবাই সাক্ষী থাকবে। আল্লাহ তাআলা বলবে, আমি আমার বান্দাকে পরীক্ষা করেছিলাম, আমার বান্দা কিন্তু পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে না, ফেল করেছে অথবা মোটামুটি পাশ করেছে, আবার কেউ গোল্ডেন প্লাস পাইয়ে পাশ করেছে, এরকম হয় না? আমাদের মুসলিম জাতির পিতা আব্বাজান হজরত ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন পরীক্ষা করেছিলেন না? জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিভিন্ন বড় কঠিন পরীক্ষা করেছিলেন। হজরত আইয়ুব আলাইহিস সালামকে আঠারো বছর কুষ্ঠ রোগ দিয়ে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেছিলেন। ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন গভীর নদীর ভিতরে যে মাছের পেটে যাইয়া তারপর আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেছিলেন। আর এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আল্লাহ তাআলার নৈকট্য হাসিল করতে পারছিলেন, পারছিলেন না? আমাদের আদি পিতা আদি মাতা হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম শয়তানের প্রবচনায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে জান্নাতের ফল একটা ভক্ষণ করেছিলেন অথবা ফলটা ছিঁড়েছিলেন। এই ভুলের কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক অনেক বছর কান্নাকাটি করেছিলেন। আল্লাহ তাআলা তাদেরকে শিখাই দিয়েছিলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আদম, তুমি জান্নাত থেকে বের হয়ে দুনিয়া জমিনে চলে যাও। হাওয়া, তুমি জান্নাত থেকে বের হয়ে জমিনে চলে যাও। ইবলিসকে বলেছিলে তুমি জান্নাত থেকে বের হয়ে জমিনে চলে যাও, ওখানে তোমরা কিছুকাল বসবাস করবা, ওখানে তোমরা মৃত্যুবরণ করবা, ওখানে আমার কিছু নিদর্শন যাবে, যদি তোমরা এই নিদর্শনগুলোকে মেনে নিতে পারো আমি রব তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালামকে ক্ষমা করেছিলেন না? মিস্টার ইবলিস ক্ষমা চান নাই, মাথা নত করেন নাই, ভুল স্বীকার করেন নাই। এই জন্য আল্লাহ তাআলা তাকে চিরস্থায়ী জাহান্নামী বলে ঘোষণা করে দিয়েছেন, দিয়েছেন না? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন রকমের বিভিন্ন কৌশলে বিভিন্ন রকমের বিপদ আপদে সিডর লাইলা বিভিন্ন রকমের মানুষকে পরীক্ষা করবে আযাব গজব দিয়ে। আল্লাহ তাআলার উদ্দেশ্য হইল আমার বান্দা কতটুকু আমাকে ভালোবাসে, আমার আনুগত্য করে। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি, তাদের জীবন এবং মরণ দিয়েছি, তারা আমল করে আমি রব আমার কতটুকু অগ্রসর হতে পেরেছে আর কতটুকু আমার নৈকট্য বান্দা হতে পারবে, এই জন্য আমি তাদেরকে জীবন এবং মরণ দিয়েছি। এই জন্য আজকে আমরা আলোচনা করব প্রকৃত ইমানদার কারা, প্রকৃত ইমানদার কারা, এই বিষয় নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। একটু সুস্থ মানুষের মতন আওয়াজ দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু সাইডে তাকাবেন মাঝে মাঝে, কে কথা বলে না তার দেখবেন মনে করেন।